গন্ধ রে পায়খানা ডাইগনে গন্ধ, আমি সত্যি না বাবা গেল হ্যাঁ কোমরটা মস্তরাই হচ্ছে। সুনুর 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 হরে গাছটা হবার এই সময় পড়লে ওরে আল্লাহ, এ জীবন আর রাখতে মন চায় না। ভালোই লাগে না আর মোর। ও দিলাম জন্ম মাইয়ে দিলাম জন্ম মাইয়ে তো দিলাম বিয়া, এ জামাই আছে, হ্যাঁ জামাই খারাপ না, জীবনটাই যাবি। ফুয়াটা হরে কি হালার ফাল্লা খালি মনে বাজারে আড্ডা উড্ডা দে। দেখ মাহন বই বই হরে কি কাশ আকাশ রে, কি কি হর তুই?
ও বাবা
তোর মন বাঁচতে বাড়াইলে হ্যাঁ পাঠাইস পা এই হর মন মন উড়াও।
কি হরমু দুর্নইতে এ আমি চুপ থাইন, কথাই কইেন না, মাথায় কলম এমনি জুম
ওই আর মন লাগে সবাই পারবে, বুড়ো হয়ে গেছি না।
হুম সবাই পারবে। এই জমি ডু আল্লাহ আল্লাহ তো চাষ করি প্রত্যেক বছর কে হালা কে ডাইয়া গেছি কেন না দশটা টাকা চাইলে করো নাই। আমরা কাম কাম কাজ আমার হতে মন চায় না।
মুই এখন এনে বই দেখমু, মুই এনে বই দেখমু।
হ্যাঁ দেখবেন আরে আর যে মুই কইলাম এই মোর বিয়া বিয়া শাদির খবর, আমি তো কোনো কথাই কইলেন না।
এখন মনে পড়ে পরানটার মধ্যে আনসান আনসান করে।
আনসান আনসান রে
এই সময়টায় তো একটু গান টানা গাওয়া লাগে। আরে বউ মরলে হইয়া যায় স্বামী বলে এতিম, এইটা তো হনছিলাম কাকি গো কাছে। আমার যে নাতিগুলো হয়েছে সব বনে বাজারের পোয়াফান, আছে একখান পোলাপান, হেডা হয়েছে বান্দর। এই বান্দরে লইয়া আমি কেমনে থাহি ভালো, যদি পাইতাম ভালো একটা নাতি ছেলে গো। দেহিনি নাতি বা পোয়াটার কোনোটার পাইনি। দাদু আমান,
দে দাদু,
হে দাদু এদিকে আয়, তুই ওরো ওরো কা হতি হতি খেও কা ওরমের। বুঝলাম না সবাইকে মোর লাগে এরকম ভিতরা নাকি। এদিকে এদিকে আয়, তোর তো কোনো কাম কাজ তো নাই, খালি মার্বেল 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 ফুটো। অনেকদিন এসে বিড়ি টিড়ি খাওয়ায় না। বাজার যা, যাই এক প্যাকেট হাকিস বিড়ি লই যাবি আর একটা পান লই যাবি, বুঝছো? এই লটা হলো
দে ও দাদা, মোরেও পাশে দে ও দাদা,
এত লিফিস নিয়ে, এত লিফিস নিয়ে
দেও ও বা ও দাদা, অনে বাজলি কি মনে মনে হাত টাপ নি দেই তো
ঘুরে করা অল্প বয়সে পাকলে যাওয়া হয়, জীবনটা খাইছে জ্বালাইয়া। এ মনসা কি তুই চেনো? এ মনসা কি তুই চেনো?
মু তো।
তোরে এখন তোরে হল ধরো হল ধরো, বাজার যা বাজার যা বাজার যা,
আমি পারি না, এখন আমি একটু জিরে গেল,
জোরে এখন দেশে তাই পোয়া পোয়া। হ্যাঁ হ্যাঁ বুঝছি, ফুয়াতে একখান জন্ম দিছি, হ্যাঁ বলতে বলত জন্ম দিছি, হ্যাঁ হয়ে গেছে।
আমার আর সহ্য হয় না। ওরে বাবা, ওরে আব্বু
মরিস নে এরম মরিস নে, বুড়ো বাপটারে এরম যে হটে।
আব্বু মোর একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন কি প্রশ্ন?
প্রশ্ন হইছে মানে যে বিয়া হরে, বিয়া হইলে হরে কি?
হ্যাঁ তোর এত এত জানার বয়স হয়েছে?
সামনে তুই কথা কথাই কও বেশি কিন্তু।
কথাটা কমে কইলাম বেশি, আমি গেছি বুড়ো আদাম রই গেছি। এখানে গেলে এক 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 কথা হে এক কথা, তুই গেছো বুড়ো বুড়ো এখনো তোর বাহে তোরে বিয়ে হরে না, কমে যাই আবার বেড়া বোরা ভাঙ্গা। হেই এরপর মানে কয় তোর চুল গেছে পাইকিয়া, তোরে তোরে যদি বয়সের কালে বিয়ে হরে তোর তিনটে হইছে গুরু।
এ
আমের কইলি তো ভালো না, কইলি তো হেরে যাই হেরে যাই না কেন হইতে বুড়ো ভাই এবার একটা পাকলারা দেবে না ছিটতে পড়তে থাকবে।
এ তুই কি মোরতা খাওয়া তোর ওই বাহে কথা খাওয়ায় বাপ কি অগ বানাইলিস তুই বল?
হুম, মাগনা খাওয়ার না, ওই বেন্ডালে নামছি কামার তোর তো আমার পিঠে গেছে রুনি পড়িয়া।
তো এইটাই তো পান্তা ভাত খাই পেট দিন জানো শক্তি হয়
হ্যাঁ আম্মে বোনাই রে ফোন দেন, আম্মে যদি মরে এই তিন চার দিনের মধ্যে বিয়ে না হরান তাহলে আম্মের খবর আছে। আম্মে
না। পোয়াটা যা কইছে খারাপ কয় না, গেছে বলদের না বুড়ো হইয়া চুল মুল গেছে পাকিব। আমাকে জামাই একটা ফোন তো দেওয়াই লাগে। হ্যালো ও জামাই, তুমি কি খাওছ কিছু? তোমার যে একটু হালা আছে, হ্যাঁ তোমার মারতে হচ্ছে আজও। হয় জামাই, আর কি কব দুঃখের কথা কও, মোরে দেশে শেষ করিয়া খালি কয় বিয়ে হরবো বিয়ে হরবো বিয়ে হরবো। সাইরং করলে হালার ফলায় হোসায় বিয়ে হরতে বিয়ে হরতে ভরা লাগে মোর মোর তোমার হাওড়ি মরি গেছে দুই দিন হইছে, আর কে লাগে কও তুমি একটু আমারে পুজো, তুমি আও তোমার। হয় হয় রাখি রাখি।
এই ইতে যাও মসজিদ পেরা।
আমি যাইবেন কই? মসজিদ করে হেই তো খুঁজি, ওঠেন ওঠেন ওঠেন।
চারটে সালে
শান্তি, ওরে আল্লাহ, শান্তি, ওরে আল্লাহ, ইয়া কি ইয়া কি
আরতে আরতে আমার শেষ, এটা হর বড়ি বানাইছি বিন দেবো। আব্বা আসসালামু আলাইকুম।
ওরে বোনাই ওরে বোনাই ওরে বোনাই ও আমের খুরুয়ে সালাম, আমের খুরুয়ে সালাম, আমি ভালো আছেন? আমের অপেক্ষায় আমি শেষ, আমি বিন্দিয়া আমি বিন্দিয়া আমার
আরে আ দাও আমার হর তুমি মরে হালার বলা হালার কই কাল গুম গইছে আমার হালার কই
বোনকা এবছর মোরে বিয়ে না হরাইলে মুই আর বাড়তে থাকু না।
তোমারে তো বিয়ে হরানি হয় না আইছি বোন হালা বাবু, তোমারে বিয়ে হরানি কিন্তু আমি আইছি।
ওরে বোনাই ওরে বোনাই হেইয়া এই আব্বাই যাই যাই পালা কি করবেন হরেন, আমার লাগবে বিয়ে হরা।
হয় আব্বা আব্বা ঠিক আব্বা
গেছি শেষ হইয়া
আব্বা গন্ধ আছে আব্বা পাড়া গিয়ে হাসপাতাল নেওয়া লাগবে।
বসি
আব্বা লাই হরবাসি
আব্বা ওই ওই বের হালাই দেন আমার বিয়ে হরা।
মই শেষ বাজার টাজার যামু।
এ এ এ আম্মা ওঠেন, এ আম্মের ধরি একাল কম হালাই দিমু, আমার বিয়ে হরা লাগবে, আমার বিয়ে হরা।
বাইরে বাইরে বাইরে।
ওই গেলাম, এই ওনারে এই শুনে গেলাম, আমার বিয়ে দেখুন না হারাই আমি আর ঘাটতি আইতেছি না, আমি কথা দিবেরই গেলাম।